মান বিজয়ের পাল্লা পাইছে, জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আর মৃত্যু পর্যন্ত দুনিয়া যতদিন থাকবে মুসলমান বিজয় হবে, হারবে না, জোরে কোন আল্লাহু আকবার। কবি লাবিদ টেনশন করতে লাগলেন, চিন্তা করতে লাগলেন কে করা যায়। কবি লাবিদ এবার লেখা শুরু করে দিলেন, কিভাবে লেখা যায়, একটা হরফ কিভাবে লেখা যায়, একটা আয়াত কিভাবে লেখা যায়। লিখতে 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 দিনের পর দিন চলে যায়, রাতের পর রাত চলে যায়। এইভাবে কালির পর কালি চলে যায়, খাতার পর খাতা শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহর মহিমা, আল্লাহর কদরত, কবি লাবিদ একটা হরফ লিখতে পারলেন না। সুবহানাল্লাহ কন না। আর এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এই বান্দা তোমরা সালাত আদায় করো আর তোমরা কুরবানি করো। আমরা তো শুধু খালি নামাজ পড়ে কুরবানি দিতে পারি না। খালি কি গরু জবাই করা কুরবানি? গরু জবাই করা কুরবানি না। এই নাহার শব্দটা যা আছে, নাহার, এই যে ওয়ান হার, এই নাহার শব্দটা, এই শব্দটার মধ্যে তিনটা অর্থ আছে। প্রিয় ভাইরা আমার, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। ভাইরা আমার, লেখতে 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 কবি লাবিদের সময় শেষ, টাইম শেষ, মাথা ঘামে, পারে না পারে না পারে না। কিন্তু চিন্তা করতে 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 হঠাৎ করে গো এই কোরআনের আয়াত লিখতে পারে না, হরফ লিখতে পারে না। কবি লাবিদ ধীরে ধীরে কাবা শরীফের দিকে চলে গেলেন। কাবা ঘরের সামনে দাঁড়ায়া মনে মনে নিয়ত করলেন, মনে মনে নিয়ত করলেন, সত্যি সত্যি এই কোরআন মুহাম্মাদের লেখা না, এইটা কোনো মানুষের মাধ্যমে লেখা না, সত্যি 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 রে এইটা মহান আল্লাহ লাউহে মাহফুজ থেকে বান্দার উপরে নাজিল করে দিয়েছে। কবি লাবিদ কোরআন লিখতে পারলেন না, কোরআনের আয়াত লিখতে পারলেন না, তবে কবি লাবিদ একটা কবিতা আকার একটা কবিতা লেখে সূরা কাউসার দুইটা আয়াতের সঙ্গে তিনটা তিন নাম্বার আয়াত জায়গার মধ্যে লাগাইয়া দিলেন। লাইসা হাযা কালামিল বাশার। এই কথাটা যখন সেই শায়রিটা কবি লাবিদ লাগাইয়া দিলেন, লাগাইয়া দিয়ে এইভাবে দুইটা হাত কাবা শরীফের পাশে দাঁড়াইয়া বলতেছেন, এ আরবের মানুষ, মক্কার মানুষেরা শুনে নাও, আজকের থেকে এই মুহূর্তে আমি কবি লাবিদ ইসলাম গ্রহণ করব, আর অন্য ধর্মে থাকবো না। তার কারণ আমি চেষ্টা করলাম, আপন চেষ্টা করলাম, প্রাণ দিয়ে চেষ্টা করলাম, এখন থেকে আমি মুহাম্মাদের ধর্ম, আমি বিশ্বনবী আকায়ে নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম মেনে নিলাম। আমি পড়ে নিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। বিশাল লম্বা কথা গো। এইবার মদিনায় নাজিল হইলেন, কিভাবে নাজিল হইলেন বহুত বড় বিস্তারিত আলোচনা, সেই দিকে যাব না। একটু ভালো করে মন দিয়ে রে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর পেয়ারা বান্দা নবীর উম্মত, এত দামি নবী আমি আপনি পাইলাম, কেমন নবী পাইলাম? দামি নবীর উম্মত হয়ে জায়গাটার মধ্যে বসেছি। ওই নবীর প্রতি কি আমার মায়া লাগে না? নবীর প্রতি কি আমাদের মহব্বত লাগে না রে মুসলমান? মদিনার জমিনে নাজিল হইলেন। সম্মানিত ভাইরা, আল্লাহর পেয়ারা বান্দা ভালো করে বোঝার চেষ্টা করাবেন। এই কবিলাবিদের কথা বলতে গিয়া চিন্তা ভাবনা করতে করতে আজকে দেখেন আমাদের ভারতবর্ষের জমিনে বিশাল বড় এক মোয়াক্কেল, বিশাল বড় একটা মোয়াক্কেল। ওই মোয়াক্কেল এই আই পবিত্র কোরআন রিসার্চ করতে যাইয়া রিসার্চ করতে করতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তার কারণে এবার বলেন, আমি আপনাদের সম্মুখে সূরা ইখলাস তেলাওয়াত করছি। কুলহুর সূরা সমাজে যেটা প্রচলিত, যে কুলহুর সূরা করলে সবাই জানে। এই কুলহুর সূরার মধ্যে সূরা ইখলাসের মধ্যে আয়াত কয়টা? কয়টা? চারটা। কেউ বলছে তিনটা, আসলে কয়টা? চারটা। প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে বুঝন যায় তো কথা নাকি বোঝা যায়? ভাইয়েরা আবার ভালো করে বুঝবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন পরিচয় দিয়ে দিলেন। কেমন পরিচয়? কারা পরিচয় পায়? আল্লাহ তাআলার পরিচয়। আমি বলেছি আল্লাহর প্রতি মহব্বত, আল্লাহর প্রতি ভয় করা লাগবে। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আল্লাহকে ভয় করা লাগবে। বান্দা যখন আল্লাহকে ভয় করার মতো ভয় করে নাই গো, আমার আল্লাহ ঘোষণা করে দেয়, ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ ডাক দে বলে, বান্দারে আমাকে ভয় করবি, ভয় করার মতো ভয় করো। কারা ভয় করবে? যারা এক সাক্ষী দিয়েছেন, দ্বিতীয় আর এক আল্লাহর বাহিরে আর কাউকে শরীক করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, হে নবী, তুমি বলে দাও, তুমি বলে দাও, তুমি শোনাইয়া দাও, আল্লাহ একক, আল্লাহ একক, একত্ববাদী আল্লাহ এক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করার মতো ভয় করবে মুসলমান, কেমন করে ভয় করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ সামাদ। এই সামাদ শব্দটা কেমন ব্যবহার করলেন, কেন ব্যবহার করলেন, আল্লাহ কিসের জন্য ব্যবহার করলেন? এ মুসলমান ভাইয়েরা, আমাদের ভারতবর্ষের জমিনের মধ্যে, এই ভারতের জমিনে, এ ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে, আমি নাম বললাম না কোন জায়গাটার মধ্যে, একজন হিন্দু ব্রাহ্মণ, হিন্দু ব্রাহ্মণ এই তার মূর্তির কাছে গিয়ে একদিন নয়, দুদিন নয়, একদিন নয়, দুদিন নয়, চল্লিশটা বছর, চল্লিশ বছর শুধু ওই মূর্তির সম্মুখে দাঁড়াইয়া পূজা করতেছেন আর বলতেছেন সনাম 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 সনাম। এইভাবে যখন এক বছর নয়, দুই বছর নয়, চল্লিশ বছর যখন সনাম সনাম যখন পড়লেন, হঠাৎ করে ওই জবান থেকে বার হয়ে গেছে সমাদ। যেই মাত্র সমাজ শব্দটা বাহির হয়ে গেলেন, লগে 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 আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা শোনেলে, বলো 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 বান্দা তুমি কি চাও? ডাক দে বলে, ব্রাহ্মণ আপনি কে? আল্লাহ তাআলা বলেন, যাকে তুমি চল্লিশ বছর ধরে ডাকতেছ, এখন তুমি আমার নাম ধরে ডাক দিছ সমাদ, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি, এখন বলো বলো তুমি কি চাও? এইবার বলে, যাকে ডাকলে সাড়া দেয় ওই তার গোলামি করব, তার সাথে একত্ববাদী হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। সমাদ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনি কারোকে জন্ম দেন নাই এবং কি তিনি কারোর জন্মরও না। তার মানে বোঝা গেল আল্লাহ কারো সন্তান না এবং আল্লাহ সন্তান জন্ম দেন নেই। আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা মাখলুক সৃষ্টি করেছেন মানুষ। আল্লাহ সৃষ্টি করে, আল্লাহ জন্ম দেন না, আল্লাহ সৃষ্টি করে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে বড় এই পৃথিবীর জমিনে আর কেউ নাই, যিনি এক এই আল্লাহকে একত্ববাদী সাক্ষী দিতে গিয়ে কত মানুষ জীবন দিয়ে দিল, আরে আফসোস করলেন না, দ্বীনের জন্য জীবন দিয়ে দিলেন, কোরআনের জন্য দুনিয়ায় জীবন দিয়ে দিলেন। এই ভালোবাসায় আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায় সাহাবায়ে কেরামরা শহীদ হয়ে গেলেন, শরীরের তাজা রক্তগুলি জমিনের মধ্যে ফেলে দিলেন, এক বিন্দু মাত্র সাহাবায়ে কেরামরা মনের আফসোস নিলেন না। কেন আফসোস নিলেন না? জানে যে এক আল্লাহ আছেন এই আসমানে, আল্লাহ আছেন, রাসূলগণ আছেন, বিশ্বাস করেছেন, শহীদ হয়ে গেছেন, আমার আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত নসিব করে দিবে। তাহলে আল্লাহকে ভয় করার মতো ভয় করা লাগবে। যদি আল্লাহকে ভয় করার মতো ভয় না করে, আল্লাহকে যদি ভয় করার মতো ভয় করতে পারেন, বালা করে বাজার চেষ্টা করবেন। আচ্ছা বলেন তো, এই আসমানের জমিনে আল্লাহ আসমান বানাইছেন কয়টা? কয়টা? সাতটা। সাতটা আসমান। আমরা যে জমিনের মধ্যে বসে আছি, আহ এই জমিনটা আল্লাহ উর্বর নরম বানাইয়ে দিয়েছেন। এখন যে আমরা জমিনের মধ্যে বসে আছি, এই জমিনের নিচে কি আছে? কি আছে ভাই? পানি। পানির নিচে কি আছে? আহ বালা করে বোঝার চেষ্টা করবেন। কেন আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন? কেন আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন? কেন আল্লাহ মউত দিবেন? কেন আল্লাহ মৃত্যু দিবেন? কবরে নিবেন? আবার প্রশ্ন করবেন, কেন আল্লাহ আবার কবর থেকে উঠাইবেন? কেন আল্লাহ গো কিয়ামতের ময়দানে কেন আল্লাহ হিসাব নেবে রে বান্দা? একটু বালা করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সাতটা আসমান বানাইলেন। এই সাত আসমান প্রথম আসমান থেকে নিয়ে এই চন্দ্র বানাইছেন, সূর্য বানাইছেন, তারকাগুলি বানাইছেন, নক্ষত্রগুলি বানাইলেন। আল্লাহ তাআলা এই মেঘলা আকাশ বানাইলেন, নীল আকাশ বানাইলেন, সিদরাতুল মুনতাহা বানাইলেন, কাবা কাউসাইনি আমান্না বানাইলেন। বয়রগো এই যে সাতটা আসমান বানায়, পৃথিবীর কোন মানুষ এই আসমানের গায়েব জানে না। কথা বলেন ঠিক কিনা? এই মাটির নিচে আছে আল্লাহ তাআলার সৃষ্টি যে পোকামাকড়, এই পোকামাকড় সমস্ত মাটির নিচে আছে পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু মাটির নিচে পানি রাখে নাই, এই মাটির নিচে পানি, তার নিচে আছে আগুন। বান্দা যেন কষ্ট না পায়, এই ঠান্ডার মৌসুমে বান্দা উঠিয়া ঠান্ডা পানি দিয়ে বান্দা উজু বানায়া মসজিদের দিকে যাবে। বান্দার গায়ে কাপড় থাকবে, কিন্তু বান্দা হাত গোটাইবে, দুই হাত গোটাইবে, পায়ে মোজা থাকবে না। এমন বান্দা আছে গরিব, গায়ে কাপড় নাই গো, ঠান্ডা পানি দিয়ে বান্দা উজু বানাইবে। ওই বান্দারকে আমি কত মায়া করি, ওই বান্দাকে আমি কত মায়া করে ভালোবাসি। আমার আল্লাহ বলে ঠান্ডা পানি দিয়ে উজু বানাইবে, আমি আল্লাহ ঠান্ডার দিনে এই পানিটা নিচে আগুন দিয়ে হিট বানাইয়া এই ঠান্ডার দিনে পানিটা আমি গরম করে দেই। আর গরমের দিনে পানি যখন ঠান্ডা লাগে, আমি আল্লাহ পানি গরম বানাই না। বান্দা খেতে খামারের কাজ করবে, বান্দা বিল্ডিং এর কাজ করবে, কত পরিশ্রম করবে, বান্দা ঘেমে অস্থির হয়ে যাবে। ওই সময়ের মধ্যে যদি আমি আল্লাহ ঠান্ডা পানি না দে, বান্দাকে যদি গরম পানি দেই, টেবুল উঠাইয়া টেবুল থেকে মোটর দিয়ে যখন আমি আল্লাহ যদি গরম পানি দেই, এমনে বান্দা ঘেমে গেছে, ও ও বান্দারে তোকে আমি কত ভালোবাসি, তোকে কত মহাব্বত করি, বান্দা তুমি জানো না। হে বান্দা রে, এই গরমের দিনে আমি তোমার জন্য পানিটা রেখেছি ঠান্ডা করে, আর ঠান্ডার দিনে আমি আল্লাহ এ বান্দা তোকে ভালোবাসি দেখে আমি আল্লাহ ঠান্ডার দিনে পানিটা গরম করে দিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহ তাআলার নিয়ামত, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এইগুলো কি অস্বীকার করতে পারবে? আল্লাহ প্রশ্ন করেছে যে তোমরা কি এইগুলো অস্বীকার করতে পারবে? প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করবেন, আমার আপনার নবী মায়ার নবী। আহ, মক্কার জমিনে যখন কলেমা পড়লেন, ওই সময়ের মধ্যে আল্লাহর নবীর সাহাবা হয়ে গেলেন, কলেমা পড়ে মুসলমান হলেন উনচল্লিশ জন। জোরে বলেন কয়জন? মাত্র উনচল্লিশ জন মুসলমান লইয়া আমার আপনার মায়ার নবী কালেমার দাওয়াত দিতেছেন মক্কায়। কালেমার দাওয়াত দিতে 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 ওই সময় তখনও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময়ের উনচল্লিশ জন যখন উমর ওই সময়ে কালেমা পড়ে নাই, মুসলমান তখন উমরও হয়নি, ওই সময়ের মধ্যে তালাশ করতেছেন আবু জাহেল। যারা মদিনায় গেছেন, কারা কারা গেছেন দেখি ইনশাআল্লাহ হাজী সাহেব, মাশাআল্লাহ। তাহলে আল্লাহর রসুলের ঘরের পরেই হলো আবু জাহেলের বাড়ি নাকি? আবু জাহেলের বাড়ির ঘরের সঙ্গেই হলো হারাম শরীফ। ওই আবু জেহেলের মাথা খারাপ হয়ে গেল, কি ব্যাপার বাতিজা তো মাথা খারাপ হয়ে গেছে, কি ব্যাপার কলেমার দাওয়াত দেয় না, এটা বন্ধ করে দিতে হবে, এটা বন্ধ করে দিতে হবে। শুধু এ নয় এ নয়, আবু জাহেল বাতিজাকে মারার জন্য মক্কার অলিতে গলিতে গড়ে বেড়ায়।
খালি হাতে ঘুরে বেড়ায় না আবু জাহেল, ঘুরে বেড়ায় আমার নবীকে মারবে, হত্যা করবে। লম্বা একটা তরবারি হাতের মধ্যে লিয়া রে মক্কার গলিতে গলিতে ঘুরে গো আমার নবীকে মারবে। সারাটা রাত তালাশ করতে করতে পায় না পায় না। আবার দিনের বেলায় আসিয়া আবু জাহেল ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন। এমন করে হঠাৎ করে একদিন ফজরের নামাজের সময় আল্লাহর নবী ফজরের নামাজ পড়ার জন্য যখন বাইর হয়ে গেলেন, বাড়ির হয়ে যাওয়ার সময় একজন ইহুদি দৌড়ে আসলেন। ইহুদি দৌড়ে আসিয়া ইহুদি আসিয়া আল্লাহর নবী সম্মুখে দাঁড়াইয়া মাথাটা নিচের দিকে দিয়ে বলছে, ও মোহাম্মদ চাচা গো, আপনি আমার জীবনটা বাঁচাইয়া দেন। আল্লাহর নবী বলেন, জীবন বাঁচানো মালিক হলো আমার আল্লাহ। কুল ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ নবী যখন বললেন জীবন বাঁচানে মালিক আল্লাহ, আমি তো বাঁচাইতে পারবো না, ব্যাপার কি বলো বলো। ইহুদি ডাক দে বলেন, চাচা শোনেন, এই যে আপনার চাচা আবু জাহালের কাছ থেকে আমি অল্প কিছুদিন আগে কতগুলো টাকা দাঁড় নিয়েছিলাম, ওই টাকাগুলো আজকে দেওয়ার তারিখ, আজকে টাকাগুলো দেওয়ার তারিখ কিন্তু আজকে দিতে পারবো না। ও ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমার সঙ্গে একটু আপনার চাচার বাড়িতে যাইতেন, আমাকে শুধু তিনটা দিনের সময় নিয়ে দেবেন, আমি তিন দিন পরে টাকাগুলো ফেরত দিয়ে দেব। মায়ার নবী আল্লাহ রসুল বললেন, আচ্ছা ঠিক আছে, নবীর মাধ্যমেই তো সবকিছু, নাকি বলেন? আ যেই নবীকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ আল্লাহর নবী আমার নবী। নবীজি বললেন, তাহলে ঠিক আছে চলো চাচার বাড়িতে যাই। আল্লাহর নবী তো জানে না যে তাকে মারার জন্য প্রত্যেকটা দিন মক্কার অলিতে গলিতে তরবারি নিয়ে ঘুরি। ধীরে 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 চলে গেলেন। যাওয়ার পরে আবু জাহেলের বাড়ির পাশে যেটা গেট লাগানো আছে, এখন তো শক্ত গেট লাগানো, টয়লেট বানানো, কিন্তু এই জামানার মধ্যে ভাইয়েরা খেজুর গাছের বা খেজুর গাছের দিয়ে গেট বানানো ছিল। ওই সময় আল্লাহর নবী আবু জাহেলের বাড়ির গেটের সম্মুখে গিয়া ডাক দিয়ে বললেন, চাচা শোনে নেন। একবার দুইবার করে ডাক দিলেন, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। তিন চার পাঁচটায় ডাক ডাক যখন দিলেন, আওয়াজ নাই রে।
হঠাৎ করে ঘরের ভিতরে আওয়াজ চলে গেলেন, আবু জাহেলের বিবি রে। আবু জাহেলের বিবি, একটা বিবির নাম ছিল ফাতেমা। আবার বলবেন আবু জাহেলের বিবির নাম কেন ফাতেমা, কোন ফাতেমা? না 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 না, আবু জাহেলের স্ত্রীর নাম ছিল একটা ফাতেমা। এই ফাতেমা আবু জাহেলের বিবি। এইবার এই চাচা নরম সুরের ডাক শুনিয়া ঘরের জানলা খুলিয়া দেখে এত সুন্দর চেহারা মানুষ রে, আমি শুনছি রে এই মক্কার জমিনে একজন নবীর আবির্ভাব হয়েছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি সুন্দর চেহারা, এটাই বুঝি হযরত মোহাম্মদ হয়ে যাবে, মোহাম্মদ হবে। আবু জাহেলের বিবি ঘর থেকে বাহির হয়ে ধীরে ধীরে চলে গেলেন। যে সামনে দাঁড়ানোর পর আমার নবী ডাক দিয়ে বললেন, চাচি যান, চাচা বাড়িতে আছে নাকি? বলে না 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 বাতিজা তোমাকে বলবো না। কেন বলবেন না গো, কেন বলবেন না বলেন? ডাক দিয়া বলে না না ও বাতিজা রে, এই মুহূর্তে যদি তোমার চাচা জানতে পারে গো, তোমার চাচা সারাটা রাত তোমাকে মারার জন্য তরবারি লইয়া এই মক্কার গলিতে গলিতে ঘুরেছে, তোমাকে পায় নাই। এ বাতিজা, কিসের জন্য তোমার চাচাকে ডাকো? যাও যাও, ডেকো না ডেকো না। আল্লাহর নবী বলেন, ও চাচি যান, একটা বারের জন্য হলেও চাচাকে একটু ডাক দেন, আমি দুই চারটা কথা বলে যাব, কথা বলে যাব। কিন্তু ফাতেমা আবু জাহেলের বিবি বলছে, বাতিজা একটা কথা বলি রে বাতিজা, তোমার চাচাকে ডাক দেওয়ার লগে লগে গো।